দুই বিজেপি কর্মীর মধ্যে বচসা, মারধর ও মুখের মধ্যে গরম চা ঢেলে দেওয়ার অভিযোগ। ডায়মন্ড হারবার জেলা বিজেপির প্রাক্তন সভাপতির বিরুদ্ধে মারধর ও মুখের মধ্যে গরম চা ঢেলে দেওয়ার অভিযোগ তোলে বিজেপির এক কর্মী সঞ্জীব সেন এবং মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। বিজেপি কর্মী সঞ্জীব সেনের অভিযোগ, গতকাল সন্ধ্যায় মহেশতলায় নুঙ্গি স্টেশনের কাছে 6 নম্বর মণ্ডলে একটি ঘরোয়া মিটিং ছিল। সেখানে নিজেদের মধ্যে কথা কাটাকাটি হতে ওই বিজেপি কর্মী বাইরে বেরিয়ে আসে এবং তারপর প্রাক্তন জেলা সভাপতি বাইরে বেরিয়ে আসে। বিজেপি কর্মী সঞ্জীবকে বলে যে এক সপ্তাহ বা এক মাসের মধ্যে বুঝে নেব। এরপর দুজনের মধ্যে বচসা শুরু হয় এবং গরম চা বিজেপি কর্মীর মুখে ছুঁড়ে মারে। গরম চা ওই বিজেপি কর্মীর ডান চোখে পড়ে এবং বুকে ধাক্কা মেরে ফেলে দিয়ে লাথি মারতে থাকে প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ সর্দার। এরপর দুজনের তরফ থেকে মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা ঘটেছিল আজকে আমাদের একটা মহেশতলা মন্ডল 6-এর একটা প্রবাস ছিল, এটা একটা প্রবাস যেটাকে বলে আমাদের মন্ডল 6 মিটিং এটা ছিল। সেখানে একটুখানি ভেতরে নিজেদের মধ্যেই উত্তেজিত কথাবার্তা, এ ওকে কথাবার্তা আমাদের করে ঝামেলা হয় ভেতরে। ঝামেলা হতে হতে ওই ঝামেলাটা বাইরে আসে। বাইরে আসতে আসতে এবার যেটা হয় নিজেদের মধ্যে একটু ধস্তাধস্তি দুজনের মধ্যে পক্ষের মধ্যে হয়, হতে অনেকে ছাড়িয়ে বাড়িয়ে দেয়, আমরা যে যার আলাদা হয়ে যাই, ওরা আলাদা হয়ে যায়, আমরা আলাদা হয়ে ভেতর থেকে বেরিয়ে আসি। আচমকাই আমাদের অভিজিৎ সর্দার, মানে আমাদের জেলার প্রাক্তন প্রেসিডেন্ট, ও আমার মানে এসে বলছে তোকে দেখে নেবো, তোকে আমি এক মাসের মধ্যে দেখে নেবো, এক মাসের না এক সপ্তাহের মধ্যে তোকে আমি দেখে নেবো বলে ওর হাতে একটা গরম চা ছিল, পুরো আমার চোখের মধ্যে এরমভাবে দিয়েছে। এবার সেই মুহূর্তের মধ্যে আমি একটু মানে ধোঁয়াশা দিচ্ছি, অন্ধকারে পড়ে যাই। আমার পকেটে কিছু টাকা পয়সা ছিল, আনুমানিক ১,৫০০ টাকা আমার ছিল, সেটাও পাই না। পড়ে যেতে বুকে লাথি ফাথিও মেরেছে সর্দারি বুট দিয়ে। ওর তো সিকিউরিটি ছিল, ওর তো সিকিউরিটি ছিল, সিকিউরিটি আমার গায়ে হাত দেয়নি, সিকিউরিটি ঠেকিয়ে সিকিউরিটি ঠেকাচ্ছিল। এই বিজেপির মানে গোষ্ঠী উন্নয়ন সেলের কনভেনার ছিলাম ডায়মন্ড হারবার জেলা, উনিও এখনো এখন প্রাক্তন জেলা সভাপতি। এরকম কোনো ঘটনা ঘটে এই প্রথম। আমার তো একদম মানে ইয়ে আছে, আমি তো আমাকে এখান থেকে বললো আপনাকে বাংলা যেতে হবে, হসপিটাল পাঠিয়েছে। আমি যাবো ওখান থেকে আমার চোখটা দেখাবো, আমার চোখ খুব জ্বালা করছে এখন, ডান চোখটা অস্পষ্ট করছে আর মানে বুকটা ধরপড় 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 করতে পারে, বুকে লাথিটা মেরেছে তো যেটা অভিযোগ করেছে।
হ্যাঁ, উনি তো এই একবারের জন্য নয়, এর আগেও একবার করেছিল এরকম করো। আমি তো অভিজিৎ সর্দারকে পুরো একদম নিন্দনীয় জিনিস করেছে, যা করেছে। হ্যাঁ, এর আগেও করেছে, এইবারে শুধু নয়, উনি আগের বারও করেছে ওই পার্টি অফিসের মধ্যে বসে গন্ডগোলটা উনি সৃষ্টি করে, আবার এখন গন্ডগোল সৃষ্টি করে। নিজেদের মধ্যে ঝামেলা না, আসল কথা করে কুমড়ে খাচ্ছে তো, সেইটার জন্য গোষ্ঠীদ্বন্দ্ব না, এটা হচ্ছে করে কুমড়ে খাওয়ার জন্য।
সর্বৈব মিথ্যা এবং পাল্টাটা সত্য বরং, কারণ ঘটনাটা এরকম ছিল, আমাদের সাংগঠনিক বৈঠক চলছিল, যেটা আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে একজন ইনচার্জ এই মহেশতলা বিধানসভার জন্য দেওয়া হয়েছিল, তিনিই বৈঠক নিচ্ছিলেন। শুধুমাত্র যারা ওই নির্দিষ্ট দায়িত্বে আছেন তাদেরকে নিয়েই বৈঠক করার কথা এবং সেইভাবেই হচ্ছিল।
যারা এক্সপেক্টেড ছিল না তারা হঠাৎ বৈঠকের মধ্যে ঢুকে পড়ে খুব গন্ডগোল করে, বৈঠক ভেস্তে দেওয়ার চেষ্টা করে। তখন আমি ওদেরকে বুঝিয়ে বাজিয়ে কোনো রকমে বাইরে পাঠাই এবং যেহেতু অন্য জেলা থেকে আমাদের কার্যকর্তা এসেছেন, তার সামনে এই সমস্ত বিষয়গুলো যাতে না হয় সেটা অনুরোধ করি এবং ওরা বোঝে, বুঝে বেরিয়ে যায়। সেখানে সঞ্জীব সেনের ছিল না, থাকার কথাও না। বাইরে নাকি তারপরে খুব গন্ডগোল হতে শুরু করে। যিনি আমাদের ওই বৈঠক করার পারমিশন দিয়েছিলেন তার বিরুদ্ধে বিষোদগার হতে থাকে। প্রথমে মণ্ডলের বিরুদ্ধে হচ্ছিল, এবার যে বাড়িওয়ালা তার বিরুদ্ধে হতে থাকে। এটা যখন অনেকটা চরম মাত্রায় পৌঁছায়, যারা ওই বাড়িতে আরো ভাইরা বাস করতো তারা এসে আমাদেরকে বলে, এটা আপনারা কি করছেন, আপনাদের দিয়ে তো ভুল করেছি। তখন আমরা বাধ্য হই বাইরে গিয়ে ওদেরকে বোঝাতে। এবং যখন আমরা যারা গন্ডগোল করছিল তাদেরকে বলি, তারাও স্বীকার করে যে না, এটা আমরা এখানে করতে চাইনি, কিন্তু কেন আমাদেরকে বের করে দেওয়া হলো, আমাদের অপমান করে বের করে দেওয়া হলো, এটার জন্য তারা রাগ করছিল। আমি বললাম ঠিক আছে, সেটা যদি হয়ে থাকে, বাড়িওয়ালা তো আমাদের নতুন না, প্রথমবার দিচ্ছেন তাও না, তাহলে আমরা ওনার সঙ্গে আপনার পরে বসে আবার আলোচনা করে নেবো, এই মুহূর্তে রাস্তায় এটা করবেন না। এই চলতে চলতে হঠাৎ সঞ্জীব সেন, সে ওখানে ছিল না, তার থাকার কথাও ছিল না, সে কোথা থেকে এসে পিছন থেকে আমাকে মারে, পিছন থেকে মারে। যেহেতু আমার সিকিউরিটি ছিল, তো সেখান থেকে সামনেটা গার্ড মতো ছিল, কিন্তু পিছনের দিকটা ফাঁকাই ছিল বলতে গেলে। এবার যারা ওখানে ছিল তারাই আবার সঞ্জীব সেনকে তুই কি করলি, এটা কি করলি বলে সঞ্জীব সেনের দিকে তেড়ে যায় এবং সঞ্জীব সেনকে ধরে আলাদা করে এবং আমাকেও সরিয়ে দেয়। এরপরে প্রাথমিকভাবে বিষয়টা মিটে যায়। মিটে যাওয়ার পরেও আমরা যখন ওখানে বসে আলোচনা করছি এবং সবাইকে বলছি যাও যাও, যে যার জায়গায় চলে যাও, আজকে এসব আজকের মতো শেষ করো, পরে আবার এই বিষয় নিয়ে কথা বলা যাবে। ইন the mean time আবার সঞ্জীব সেন একটু তেড়ে ফুঁড়ে আসে। তখন আমরা সবাই চা খাচ্ছিলাম। ও যখন তেড়ে ফুঁড়ে এসছে তখন আমাদের প্রত্যেকেরই হাতে বলতে গেলে চা ছিল এবং চা খেতে খেতেই কথা হতে হতে আমাকে একদল বলে তোরা তুমি সরে যাও, ওকে বলে সঞ্জীব তুই সরে যা, এই করে দুজন দুটো ভাগ করে দেওয়ার চেষ্টা করে আমাদের ছেলেরাই সরিয়ে দেয় আমাদের। সেই সময় চা পড়ে যায় এবং চা পড়ে যায় আমার নিজের গায়ে, আমার নিজের চাও পড়েছে, অন্যের গায়েও পড়েছে, হতে পারে সঞ্জীবেরও গায়ে। করতে আমি বাধ্য হয়েছি। যখন আপনাকেও বাইকটা আমি দিতে চাইনি, আপনি জানেন যে আমাদের ঘরোয়ার বিষয়ে আমরা চেপে যাই, কারণ এগুলোকে পাবলিক খাইয়ে কোনো লাভ নেই। কিন্তু ও দেখবেন অভিযোগ করেছে, অভিযোগ করতে আমি বাধ্য হলাম তখন।
ডায়মন্ড হারবার থেকে Kakdwip.com news team.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।